না, আগুনের সূত্রপাত এখনো আমরা বলতে পারি নাই, অনেকে অনেক কথা বলতেছেন কিন্তু সঠিক সূত্রপাত এখনো আমরা পাই নাই। পূর্ব রামপুরা ডিআইটি রুটে সিএনজির গ্যারেজ এবং ফার্নিচারের কারখানা আগুন লাগে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের খিলগাঁও ফায়ার স্টেশন থেকে দুইটা টার্ন আউট ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয়। আগুনের ভয়াবহতা দেখে আমরা সাথে সাথে বারিধারা ফায়ার স্টেশন থেকে দুইটা turn out, first call, second call এবং হেড তেজগাঁও থেকে বিশেষ পানিবাহী গাড়ি এবং হেডকোয়ার্টার থেকে বিশেষ পানিবাহী গাড়ি, মোট ছয়টা ইউনিট ঘটনাস্থলে আমরা পাঠাই।
তেজগাঁ থেকে বিশেষ, হেডকোয়ার্টার থেকে বিশেষ
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঘটনাস্থলে এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সাথে সাথে চারিদিক দিয়ে আমরা অ্যাটাক করি, যার কারণে আগুনটা অন্য কোনো দিকে ছড়াতে পারে নাই। ফার্নিচারের কারখানা ছিল, সেটা ক্ষতিগ্রস্ত হয়। সিএনজির গ্যারেজ ছিল,
গ্যারেজ,
CNG auto rickshaw
সেখানেও ক্ষতিগ্রস্ত হয় এবং এখানে তুলার একটা গুদাম ছিল, সেটাও ক্ষতিগ্রস্ত হয় এবং একটা চার দোকান ছিল।
তুলার স্যার ইয়ে ছিল। জি স্যার,
তো আগুনের বৃদ্ধি হওয়ার কারণ হলো গিয়া এখানে কয়েকটা সিলিন্ডার বিস্ফোরণ হয়, বিশেষ করে সিএনজির যে সিলিন্ডার ছিল এগুলো হয়তো বিস্ফোরণ হয়েছে, যার কারণে আগুনটা একটু ছড়িয়ে পড়ে।
মাল্টি হাজার স্যার।
তো আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং সঠিক সময়ে চারিদিক থেকে অ্যাটাক করার কারণে আশেপাশে যে বাসাবাড়ি ছিল, দোকানপাট ছিল, এগুলো ভয়াবহ ক্ষতি হইতে রক্ষা পায়।
স্যার, এবং সিএনজি গ্যারেজের অনেকগুলো সিএনজি
আমরা দেখেছি খুব অল্প সময়ের মধ্যে আগুন অনেক বেশি ক্ষয়ক্ষতি করেছে। কারণটা কি ছিল এখানে? এত দাহ্য পদার্থ কি ছিল এখানে?
তিরিশটার মতো সেভ হয়েছে।
এখানে দাহ্য বস্তু, এটা হলো একটা সেমি পাকা ভবন, আগুনের দাহ্য বস্তু ছিল তুলা ছিল, এখানে দাহ্য বস্তু ছিল কাঠ ছিল এবং সিএনজির যে সিলিন্ডার ছিল যেটা বিস্ফোরণ হয়, যার কারণে আগুনটা দ্রুত ছড়াইয়া পড়ে।
সিলিন্ডার, তারপর স্যার ফোম যেগুলো
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যে গ্যারেজটা ক্ষতিগ্রস্ত হয় তার পাশে একটা তিনতলা ভবন, তিনতলা ভবনের নিচতলা দোতলায় কোনো আগুন নাই, তিনতলায় আগুনটা হঠাৎ করে উপরে উঠে যায়, অর্থাৎ ব্রাস্ট হওয়ার সাথে সাথে আগুনটা উপরে দৌড় দেয়। ওই আগুনটাও আমরা নির্বাপন করি, কিন্তু দোতলা এবং নিচতলা কোনো ক্ষতিগ্রস্ত হয় না।
সিএনজি অনেকগুলো সেভ করতে পেরেছি আমরা স্যার, সিএনজি অটোরিকশা।
যানমালের ক্ষয়ক্ষতি কি হয়েছে?
এখানে আমরা কোনো আহত বা নিহত পাই নাই। এখানে সিএনজি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফার্নিচার দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে চার দোকান ছিল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একটা তুলার দোকান ছিল ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনারা
অনেক হোন্ডা স্যার বের
স্যার,
কখন তথ্য
করছে
অনেকগুলো সিএনজি অটোরিকশা আমরা সেভ করেছি স্যার।
পান যে এখানে আগুন লেগেছে?
হ্যাঁ, প্রাথমিক অবস্থায় যেহেতু আজ রমজানের দিন এবং সেহরি খাইয়া সবাই নামাজ টামাজ পরে ঘুমাইছে, আমাদের যখন first call second call Khilgaon fire station থেকে আসছে, কিছু কিছু ভবনে আমরা অনেক সময় লাগছে তাদেরকে ডেকে তুলে তাদের কাছ থেকে পানি নেওয়ার জন্য। আর পানি সংকটের কারণে আমরা কিন্তু সাথে সাথে হেডকোয়ার্টার থেকে বিশেষ পানিবাহী গাড়ি, তেজগাঁও থেকে বিশেষ পানি গাড়ি নিয়ে আসি।
তেজগাঁ থেকে।
তো এই যে আগুনের সূত্রপাত কি হতে পারে, কি জেনেছেন? প্রথম কোথা থেকে আগুনটা লেগেছে?
না, আগুনের সূত্রপাত এখনো আমরা বলতে পারি নাই, অনেকে অনেক কথা বলতেছেন কিন্তু সঠিক সূত্রপাত এখনো আমরা পাই নাই। আর আগুনের কার্যক্রম এখনো চলমান, আমরা কাজ করতেছি। এরপরে আমরা আলাপ আলোচনা এবং তদন্ত কমিটির মাধ্যমে আমরা জানতে পারবো আগুনের কারণটা কি।
আপনারা প্রথম কখন তথ্য পান যে আগুন লেগেছে এখানে?
পাঁচটা আঠাইশ মিনিটের সময় আমরা সংবাদ পাই।
আপনারা এসে পৌঁছান কখন? এবং
আমরা পাঁচটা আঠাইশে পাঁচটা ছয়ত্রিশ মিনিটের ভিতরেই আমরা এখানে এসে পৌঁছাই।
কিন্তু আমরা আমরা আমি আমি ব্যক্তিগতভাবে এখানে পাঁচটা চল্লিশে এসে পৌঁছেছি। পাঁচটা চল্লিশ থেকে আটান্ন পর্যন্ত আমি কোনো পানি ছিটানোর কাজ করতে দেখি নাই।
আমাদের আমাদের প্রত্যেকটা জিনিস রেকর্ড আছে।
পানির রিজার্ভার খুঁজতেছিল স্যার, পাম্প, পানির পাম্প সেট করতে।
আমরা যখন গাড়ি আউট হয়েছে আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের কন্ট্রোল রুমে মেসেজ দেওয়া হয়েছে। যখন গাড়ি এসে পৌঁছে ঠিক তখনই আপনার ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমে আমাদেরকে কয়টার সময় গাড়ি পৌঁছছে সেই মেসেজটা রেকর্ড করা হয়। আপনারা ইচ্ছা করলে আমাদের কন্ট্রোলে যোগাযোগ করে বলতে পারবেন যে কয়টার সময় গাড়ি পৌঁছছে, কয়টা ইউনিট আসছে, কি আছে, প্রত্যেকটা জিনিসই আমাদের রেকর্ডকৃত।
না না, আমি সেটা বলতেছি না ভাই, আপনাদের গাড়ির ক্ষেত্রে কি পানির কোনো শর্টেজ ছিল কিনা?
ওই যে স্যার, ওই যে না না না, পানির রিজার্ভার,
হ্যাঁ, পানির পানির আমাদের গাড়ি যখন প্রথম আসে জিনিসটা আমার দরকার, একটা পানিবাহী গাড়ি এবং টানা গাড়ি আসে, যে যেটাকে পাম্প লাগাই দিয়ে আমরা কাজটা করে থাকি।
রিজার্ভারই হেল্পার ছিল।
আর আমাদের পানিবাহী গাড়ি থাকে এবং পানি শর্টের কারণেই কিন্তু আমরা বাড়ি দ্বারা হেডকোয়ার্টার থেকে বিশেষ পানিবাহী গাড়ি এবং তেজগাঁও থেকে বিশেষ পানি গাড়ি আমরা আনাইছি। ধন্যবাদ সবাইকে।